দেখো বন্ধুরা, মানুষের ক্রেজ কাকে বলে, এখানে কিন্তু আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। হ্যাঁ, শুধুমাত্র guptipara rath দেখবার জন্য। আর এই রথে কিন্তু এত ভিড় হয় আমরা যা শুনেছিলাম, আজকে এসে স্বচক্ষে দেখতে পেলাম যে সত্যিই এত ভিড়, যেখানে পা দিয়ে দাঁড়ানোর মতো জায়গা নেই। তার মধ্যে হয়েছে বৃষ্টি। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
সকলকে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি রথ দেখতে এসেছি। তো আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়াতে। এই রথটি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথ। তো চলো আমরা এই রথটা দেখি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে। চলো।
আমাদের বাড়ি যেহেতু বীরনগরে, সেই জন্য আমরা যাব বলাগড় ফেরিঘাট পার হয়ে গুপ্তিপাড়ার রথ দেখতে। হ্যাঁ, তার জন্য কিন্তু আমরা হবিবপুর থেকে যে রাস্তাটা ডাইরেক্ট বলাগড় গেছে, সেই রাস্তা ধরেই চলে আসলাম সাহেবডাঙ্গা ফেরিঘাটে।
তো এখন আছি সাহেবডাঙ্গা ফেরিঘাটে। আর সাহেবডাঙ্গা ফেরিঘাট পার হলে কিন্তু ওই পারে হুগলির বলাগড় ঘাট। তো বলাগড় দিয়েই আজকে আমাদের যেতে হবে, কারণ এটা হচ্ছে রথ উপলক্ষে মানে সরকারি যে ঘাটগুলো সেগুলোই কিন্তু চালু রয়েছে। আমাদের এদিক দিয়ে তারাপুরের একটা ঘাট ছিল, যেই ঘাটটাকে আজকে গভর্নমেন্ট থেকে বন্ধ করা আছে, কারণ যেহেতু রথে অনেক ভিড় হয়, তো এই জন্য গঙ্গা বক্ষে মানে যেগুলো শুধুমাত্র সরকারি পারমিশন আলা সেই ঘাটগুলোই আজকে ওপেন রয়েছে। তো যাই হোক, তোমাদের আরেকটা জিনিস দেখাই। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক তার অপোজিটে রয়েছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু সবুজ দ্বীপ। হ্যাঁ, এই সবুজ দ্বীপের কিন্তু একটা ইকো ট্যুরিজম আছে, যেটাতে কিন্তু বুক করে থাকা যায়। এই যে এই দিক থেকে কিন্তু মেন গঙ্গাটা প্রবাহিত হয়েছে, আর এই দিকে দেখতে পাচ্ছ যে বোটগুলো দেখা যাচ্ছে না, এই বোটগুলোর পাশ দিয়ে একটা গঙ্গা একটা সরু নদীর মতো হয়ে চলে গেছে। আর এই মিডিলে যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সবুজ দ্বীপ, যেটা সরকারের অধীনে রয়েছে, ওয়েস্ট বেঙ্গল সরকারের একটা ট্যুরিজমের প্রপার্টি। আর এখন কিন্তু গঙ্গাতে বেশ ভালোই জল রয়েছে, দেখে বুঝতেই পারছো। রানাঘাট থেকে ডাইরেক্টলি বাস চলে, যে বাসে করে কিন্তু সাহেবডাঙ্গা ফেরিঘাটে আসা যায়। আর এই সাহেবডাঙ্গা ফেরিঘাটে এসে ওই পারে পার হলেই হুগলি। আর হুগলির বলাগড়, এই বলাগড় থেকে 7-8 কিলোমিটার দূরেই কিন্তু Guptipara. তো আমরা কিন্তু গুপ্তিপাড়াতেই যাব। তো আজকে যেহেতু আমাদের কাছে দু চাকার বাহন রয়েছে, তো সেই জন্য এই ঘাট পার হয়ে যেতে হবে।
তোমরা চাইলে হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসতে পারো ব্যান্ডেল জংশনে। হ্যাঁ, ব্যান্ডেল থেকে কিন্তু কাটোয়া লোকাল ধরে চলে আসতেই পারো এই Guptipara স্টেশনে বা বেহুলা স্টেশনে। বেহুলা বা Guptipara স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে কিন্তু 10 টাকার বিনিময়ে টোটো পেয়ে যাবে, যে টোটোতে করে কিন্তু তোমরা সহজেই চলে যেতে পারবে গুপ্তিপাড়াতে রথ দেখতে বা Guptipara ঘুরতে। আর তোমরা যদি চাও বলাগড়ের ফেরিঘাটের বাইরে থেকে টোটো ধরে বলাগড় স্টেশনে গিয়ে এখান থেকেও কিন্তু ট্রেন ধরে খুব সহজেই চলে যেতে পারো গুপ্তিপাড়াতে, বা চাইলে কিন্তু টোটো বুক করেও চলে যেতে পারো গুপ্তিপাড়াতে। আর আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে এসেছি গুপ্তিপাড়ার রথ দেখতে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো আমাদের সামনে রয়েছে কিন্তু এই ঐতিহাসিক গুপ্তিপাড়ার রথ, যা প্রায় 285 বছরের পুরনো। দুপুর 12টার দিকে কিন্তু বৃন্দাবন চন্দ্র মঠ থেকে এই রথটিকে টেনে নিয়ে আসা হয়েছে এই মাঠে। হ্যাঁ, এখান থেকে কিন্তু যাবে বিকেল 4টের সময় জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা তার মাসির বাড়িতে। তো আমরা কিন্তু সেটাই তোমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখানে যে লাখ লাখ মানুষের সমাগম হয় সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। আর যাই হোক, আমাদের সামনে রয়েছে কিন্তু এই সুবিশাল রথ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওতে কিন্তু আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু মিস করে যাবে যে এই গুপ্তিপাড়াতেও এত সুন্দর রথ হয়, যেটা আমাদের বাংলার বুকে কিন্তু একটা ইতিহাস।
আমাদের রথ মেলা পরিচালন কমিটির যে টেন্ট আছে।
প্রথম হলো সঞ্যাত্রা, প্রভু পড়লেন জ্বরে, তিনি যে অসুখ করা, প্রভুকে না দেখে লক্ষ্মী মনে মনে ভাবে কি করিলে, এত ভেবে পঞ্চমীতে দিলেন সরিষা তোড়া, তাতেও যখন হলো না কাজ।
বন্ধুরা, এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তো? কিন্তু মেলাতে ভিড় কমবে না মানুষের, কেননা Guptipara rath অনেক বিখ্যাত রথ, তো মানুষ এসেছেন। আর 4টের সময় টান আছে, মানে প্রথম টান তো হয়ে গেছে, আমরা দেখতে পারিনি, দ্বিতীয় টান দেখার জন্য অপেক্ষা করছি। তো 4টে বাজুক, তারপরে দেখি আর তোমাদেরও দেখাই। আর তার আগে তো দেখছি বৃষ্টি চলে এসেছে।
মায়েরা, আমার মায়েরা, মায়েরা, বোনেরা, দিদিরা, একবার জোরে দেখি তো উলুধ্বনি দেন তো।
বলতে বলতে কিন্তু মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই হোক, রথের দিনে বৃষ্টি হবে সেটা তো স্বাভাবিক ব্যাপার। আর এই বৃষ্টি থেমে যাওয়ার পরেও কিন্তু মানুষের ঢল একদমই কমেনি, হ্যাঁ বরঞ্চ বেড়ে গেছে। তো চলো, চারিদিকে কিন্তু জলমগ্ন হয়ে গেছে। তা জলমগ্ন হলে কি হবে, মানুষ তো এই জলমগ্নর মধ্যেও কিন্তু রথের সামনে থেকে এক পাও এদিকে ওদিকে সরেনি।
সবাই ধৈর্য ধরে দাঁড়ান, সবাই ধৈর্য ধরে দাঁড়ান। আর এই গাছের ভেতরে
ওই দ্বিতীয় পর্বের রথ টান শুরু হবে। আর এইদিকে দেখে বুঝতেই পারছো বৃষ্টি হয়েছে, চরম বৃষ্টি হয়েছে, চারিদিকে কিন্তু জল বেঁধে গেছে। মানে এতটাই বৃষ্টি হয়েছে যে 4টের সময় মানে টানার কথা ছিল রথ, এখন প্রায় 4:30 বেজে গেল। আর মানুষের এদিকে ভিড় দেখতে পাচ্ছ, কাতারে কাতারে ভিড়। তো যাই হোক, এই কাতারে কাতারে ভিড়, আর এই যে আমাদের পায়ে দেখতে পাচ্ছ যে জল, তো তার মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি রথটা। যেহেতু আমরা প্রথমবার এসেছি, তো আমরা যেহেতু দেখছি তোমাদেরকে দেখাবো না তাই কখনো হয়। যাই হোক, দেখতে থাকো। বৃষ্টিতে জল বেঁধে গেছে, দেখতে বুঝতে পারছো কতটা জল জমেছে, তার মধ্যে মানুষের ভিড়। আমরা এটা দেখার জন্য অপেক্ষা করছি আর তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। তা কেমন লাগছে বলো, কেমন লাগছে গুপ্তিপাড়ার রথ?
ভালোই লাগছে, বৃষ্টিটা হয়ে একদম পেঁচাকার করে দিল। যদিও বা রথে বৃষ্টি হয়, একদম দেখো বন্যা করে দিয়েছে।
রথে বৃষ্টি হয়, প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এই যে মানুষ, দেখো জল দেখে বুঝতেই পারছো, জগন্নাথ দেবের রথের দড়ি, মানুষের।
যারা লেফট সাইডে ডিউটি ছিল, চ্যারিয়টের বাঁ দিকে যারা লেফট সাইডে ডিউটি ছিল তারা কোথায়?
জয় জগন্নাথ। দেখো মানুষের ভিড়, এটা হচ্ছে গুপ্তিপাড়ার রথ। এখনই কিন্তু টানটা হবে, প্রস্তুতি চলছে। এখানে কতটা জল, আর জলের কাদাও হয়ে গেছে, তার মধ্যে কিন্তু এত মানুষের ভিড়। আর পিছনে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে। আর এখানে কিন্তু পুলিশ প্রশাসনের অনেক বড় ভূমিকা পালন করছে, মানে কয়েক হাজার পুলিশ প্রশাসন আছে আজকে এখানে। আর এত মানুষের ভিড়।
এই যে রথের পিছন পিছন চলেছে, কিন্তু এত কাদা। তো যাই হোক, খুব আনন্দই লাগছে। জীবনে প্রথমবার এরকম রথ দেখতে পেলাম, কারণ পুরীতে যাওয়ার সৌভাগ্য হয়নি এখনো পর্যন্ত রথে। তো যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গে এত সুন্দর যে রথ হয় সেটা শুনেছিলাম, কিছু ভিডিওতেও দেখেও ছিলাম। তো ভাবলাম যে আমরা আসি এবং তোমাদেরকেও দেখাই। আর আজকে বৃষ্টি হয়েছে, রথে বৃষ্টি হবে না সেটা কখনো হতে পারে না। আর বৃষ্টি হওয়ার পরেও এত জল কাদা, তার মধ্যে কিন্তু মানুষের ভিড় একটুও কমেনি, একটুও কিন্তু মানুষের ভিড় কমেনি। হ্যাঁ, আর মানুষের মধ্যে যেভাবে আনন্দ করছে সেটা তো দেখানোর চেষ্টা করলাম তোমাদের। তো যাই হোক, ভিডিওটা কিন্তু মানে মানে আমরাও আনন্দ করছি আর তোমাদেরও দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখনো হ্যাঁ, শেয়ার করো আর কমেন্ট তো করবেই।
অবশ্যই শেয়ার করে
এখনো পর্যন্ত কিন্তু আমরা যেখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেখানে রথটা নিয়ে যাওয়া হবে সেখানে যাব আর তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, এখনো কিন্তু শেষ হয়নি কিছু।
এই মেলার মাঠের পাশেই কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। হ্যাঁ, এখানে কিন্তু রথটিকে রাখা হয়। ওই যে সামনে দেখতে পারছো যে মানুষের সমাগম রয়েছে, ওই জায়গাটা পর্যন্তই কিন্তু রথটা যাবে, যেখানে ছাদের উপরে মানুষ দেখা যাচ্ছে। হ্যাঁ, ওখানেই রথটা থাকে পুরো এক সপ্তাহ, এখানেই কিন্তু রথ থাকবে, মানে উল্টো রথ পর্যন্ত। আর এই উল্টো রথের পরে কিন্তু এই রথটিকে আবার এই একই জায়গাতে নিয়ে যাওয়া হবে। তারপরে এখান থেকে কিন্তু টেনে নিয়ে যাওয়া হবে রথটিকে বৃন্দাবনচন্দ্র মঠে।
এখানে কিন্তু লেখা রয়েছে মাসির বাড়ি, আর এই মাসির বাড়ির সামনে কিন্তু রয়েছে রথ। আর এখানেই রয়েছে ওই যে দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরে রয়েছে এই কয়দিনের জন্য জগন্নাথ দেব। তো চলো সেটাও তোমাদের দেখাবো। তো এখন আছি জগন্নাথ দেবের রথটি যেখানে নিয়ে আসা হয়েছে সেই জায়গাটাতে। এখানে কিন্তু অনেক ভিড়, তো দেখে বুঝতে পারছো যে আমাদের ব্যাগে কত মানুষ রয়েছে। আর এই যে সামনে কিন্তু রয়েছে জগন্নাথ দেবের রথ। তো যাই হোক, আমাদের কিন্তু মাসির বাড়ির দর্শন হয়ে গেছে। এবার মাসির বাড়িতে এসে জগন্নাথ দেব যেখানে থাকেন সেই জায়গাটাতে, সেই মন্দিরটাতে তোমাদের নিয়ে যাব। আজকে দেখতে বুঝতেই পারছো এখানে কিন্তু মানে কাতারে কাতারে মানুষের যেমন ভিড় হয়েছে।
আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এখানে কিন্তু রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা।
প্রভু জগন্নাথকে নিয়ে যাওয়া হলো মাসির বাড়িতে, আর উল্টো রথের দিন কিন্তু আবার এই একই জায়গাতে নিয়ে আসা হবে। তারপরে কিন্তু আবার এখান থেকে প্রভু জগন্নাথ দেবের বাড়িতে কিন্তু এই রথটাকে নিয়ে যাওয়া হবে। তো আর এই মাঠে কিন্তু এক সপ্তাহ ধরে মেলা চলে। এই মেলাটি কিন্তু গুপ্তিপাড়াতে যে পঞ্চায়েত সমিতি রয়েছে 2 নম্বর, তার সামনেই কিন্তু যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু এই মেলাটি হয়। পুরো এক সপ্তাহ ধরে কিন্তু এই মেলা চলবে। তো তোমরা চাইলে কিন্তু এই এক সপ্তাহের মধ্যে, মানে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে তোমরা চাইলে উল্টো রথের দিনও কিন্তু এখানে আসতে পারো। এইরকমই ভিড় হয় উল্টো রথের দিন। এই দোকানগুলো কিন্তু এক সপ্তাহ থাকবে এখানে, কারণ এখানে যেহেতু রথ ছিল এই মাঠে, সেই জন্য সব দোকান কিন্তু গোছানো ছিল। সকাল থেকে ওপেন ছিল দোকানগুলো, তারপরে রথ যখন এসেছে তখন থেকে গুছিয়ে নিয়েছে। আবার এই যে রথ বেরিয়ে গেল, এখন কিন্তু সব দোকান সাজাচ্ছে। তো বন্ধুরা, আমরা গুপ্তিপাড়ার রথটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব। এই বৃষ্টির মধ্যেও কিন্তু খুবই আনন্দ করেছি। আমাদের এখনো পর্যন্ত পুরীতে গিয়ে রথ দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু গুপ্তিপাড়াতেই যা আনন্দ করলাম সেটা সারা জীবন ভোলবার নয়।
খুব ভালো আনন্দ করেছি, আমার তো বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, আর তোমরা কিন্তু সুযোগ পেলে একবার চলে আসতেই পারো, সেটা উল্টো রথ হোক বা সোজা রথ হোক। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও,
ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো
অবশ্যই পেজটি ফলো করে দিও।
ফলো করে দিও।
তো চলো টাটা, সকলে ভালো থেকো।
জয় জগন্নাথ।